Hello friends, something new with Riya সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ভিডিও প্রথমে শুরু তো দেখেই তোমরা বুঝতে পারছো যে এটা কালী পুজোর রাতের ভিডিও। আমি দুর্গাপুজোর বাড়ি ছিলাম না, তাই কালী পুজোটাতেই বাড়িটাকে সুন্দর করে সাজিয়েছি। ওটা ছিল আমার বারান্দা, আর তারপরে চলে এসেছি রুমে। রুমের বাইরেটা নতুন এই টুনিটা দিয়ে ডেকোরেশন করেছি এই বছর। আর ভিতর থেকে দেখতে অনেকটা ভালোই লাগছিল। দেখাচ্ছি তোমাদের ভিতর থেকে, চলো যাই। এই যে ভিতর থেকে দেখতে ঠিক এরকম লাগছে।
জোর হবে, জোর হবে, দাঁড়াও, ব্যস্ত হলে।
তারপর আমরা সবাই মিলে একটু বাজি ফাটাচ্ছিলাম। ওখানে আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড বাজি ফাটাচ্ছে। তোমরা সবাই বাজি ফাটাও, খুব এনজয় করো দিওয়ালি, কিন্তু খুবই সাবধানে, যাতে বাজি তোমাদের কোনো ক্ষতি না করে আর তোমাদের বাজির জন্য অন্য কোনো ফ্যামিলি বা কারোর যেন ক্ষতি না হয়।
এই গাড়ির গায়ে যাও না, গাড়ির গায়ে যেও না, এইদিকে
এটাই বাজে।
এদিকে এদিকে আনো, ধরো আমারটার সাথে।
আমি ধরে দেখছি, দাঁড়াও।
গায়ে না লাগে।
তুমি
ওই যে, ওই যে। ইয়ে
তাহলে এইটা না নরম।
কত কালার।
তোরটা লাল হলো কেন?
ও তোমারটাও হবে।
সুন্দর সুন্দর বড় বড় রং মশাল পোড়ানোর পর, বাজি ফাটানোর পর চলে আসলাম এবার ফানুসে। এই ফানুস আমার পার্সোনাল ফেভারিট বাজি, আমার খুব ভালো লাগে ফানুস। ফানুস ওড়ানোর সাথে দেখতে থাকো, আর সাথে সাথে এটা তোমাদের জানাই যে হ্যাপি দিওয়ালি। দিওয়ালি চলে যাওয়ার অনেক পরে আমি ভিডিওটা পোস্ট করছি, এই জন্য একদম সরি। তবুও বলবো আসছে বছর আবার হবে। জয় মা কালী। তোমরা সবাই খুব সাবধানে থেকো। আমি যতক্ষণ ভিডিওটা পোস্ট করবো ততদিনে দিওয়ালি চলে যাবে, ভাইফোঁটা চলে যাবে, তাই তোমাদেরকে দুঃখের সাথে জানাচ্ছি সরি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আমাদের বাজি ফাটানো।
এই গায়ে
একটা কাজ করো, শোনো।
বাচ্চারা এইটাই মজা পায়, বুঝলে?
হ্যাঁ,
যতই শব্দ বাজে, এবার শব্দ বাজে একটা।
ওই ওদের মাথায় ফেলো না আবার।
লম্বা ছেলে।
তারপরে চলে গেছিলাম মেলাতে। আজকে এ পর্যন্তই, টাটা, বাই।